আমার বাসার ডাইনিং টেবিলটাকে বিক্রি করে দিতে হয়েছে কোনো একটা কারণে, কারণটা নাই বলি। এটা হলো যেদিন ডাইনিং টেবিলটা নিয়ে যাবে সেদিনকার এটা ক্লিপ নেওয়া। দেখেই মনটা আসলে খারাপ লাগতেছিল। কিছু জিনিস আছে না যে আপনি এটা নিজে দেখে বিক্রি করে দিতে চান, সেটা একটা জিনিস। আর কিছু জিনিস আছে যেটা আসলে আপনি চাচ্ছেন না, বাট কোনো এক কারণ আপনাকে করে দিতে হচ্ছে, সেটার জন্য কিন্তু মনটা অনেক বেশি খারাপ থাকে। কারণ প্রত্যেকটা মানুষের বাসা জিনিসগুলো অনেক বেশি শখের হয়। আর এ পাশটা খুব বেশি ফাঁকা লাগতেছে, তাই ভাবলাম যে একটু চেঞ্জ করি, তাহলে মুডটাও ভালো হবে। যখন একটু ঘরের কোনো কিছু চেঞ্জ করা হয়, একটু ডিফারেন্টভাবে রাখা হয়, তখন কিন্তু দেখতে এমনিও ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে। তাই কফি খেয়ে নিলাম, তারপর এখন কার্পেটটাকে উঠাই নিচ্ছি। এই কার্পেটটা অনেক বেশি হেভি, এটা আমার আইকিয়া থেকে কেনা। আমার বাসাটা ফ্লোর হওয়ার কারণে খুব ইজিলি ফার্নিচার মুভ করা যায়, বাট এটা যদি কার্পেট হতো তাহলে এত ইজি হতো না, একটু কষ্ট হইতো। এই জন্য খেয়াল করবেন প্রায় আমার বাসার মানে পজিশনগুলো আমি চেঞ্জ করে থাকি ফার্নিচারের। আমার কাছে আসলে ভালো লাগে, একটু ডিফারেন্ট লুক লাগে। আর এই তো সোফার পিছনটা একটু ভালো করে আমি ভ্যাকুয়াম করে দিচ্ছি। আমি সপ্তাহে একবার থেকে দুইবার আমি এইভাবে ডিপ ক্লিন করে থাকি, সোফাগুলো সবগুলো সরাই। আর এদিকে আমি উইন্ডোগুলো ক্লিন করতেছি। আমি সবসময় ওয়াইপস ইউজ করি মানে আমার উইন্ডোগুলো ক্লিন করার জন্য। যেহেতু এখন উইন্টার টাইম, উইন্ডোগুলো তেমন ওপেন করতে হয় না, তাই তেমন ধুলাবালিও বেশি পড়ে না। তাই তিন চার দিন পর পরে আমি এইভাবে ক্লিন করে থাকি। আর যখন রোদ হয় তখন আমি উইন্ডোগুলো ওপেন করি, এছাড়া আসলে তেমন ওপেন আসলে করা হয় না। সবার একটা কমন কোশ্চেন থাকে যে আপু সব কিছুই সাদা কীভাবে মেনটেন করেন? মেনটেন করাটা আসলে পুরোটা নিজের উপরে, যে আপনি আপনার বাসাটাকে কতটুকু মেনটেন করে রাখতে পারবেন, কতটুকু পরিষ্কার করে রাখতে পারবেন, সেটা পুরোটা নিজের উপরে। আসলে সোফাটাকে আমি এ পাশে নিয়ে আসবো, তাই একটি অ্যান্টিব্যাকটেরিয়াল স্প্রে দিয়ে আমি একটু ফ্লোরটাকে ক্লিন করে নিচ্ছি। এই যে দেখেন তেমন বেশি কষ্ট হচ্ছে না, হয়তো বা দেখে মনে হইতে পারে, যেহেতু একটু সোফাটা লম্বা তাই একটু কেয়ারফুলিভাবে মুভ করতেছি যাতে কোনো ফার্নিচারে না লেগে যায়, ভেঙে যাতে না যায়। আপনারা আমার ভিডিওতে এত এত কমেন্টস করেন, এত এত ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেন, এটা আমার জন্য বিশ্বাস করেন এটা অনেক অনেক বেশি। আমার হয়তোবা সবাইকে রিপ্লাই দেওয়া আসলে পসিবল হয় না। আমি সবসময় ট্রাই করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেটার আমি বলে দেওয়ার ট্রাই করি, বাট রিপ্লাই না করার জন্য আমি সরি। আসলে এত কমেন্টস থাকে, আসলে কাকে দিয়ে কাকে রিপ্লাই করব, তাই আসলে ওভাবে রিপ্লাই দেওয়া হয় না। আর এই তো যে পাশে সোফা ছিল ওই জায়গায় আমি টিভি স্ট্যান্ডটাকে নিয়ে আসলাম। আর এখন আমি মিররটাকে এই কোনা দিক দিয়ে রাখবো যাতে যে তারগুলো আছে এগুলো যাতে হাইড হয়ে থাকে, এগুলো যাতে না দেখা যায়। কোনোভাবে যদি কারেন্টের তার কোথাও দেখা যায় সেটা আমার কাছে একটুও ভালো লাগে না, কেন যেন আমি একদমই নিতে পারি না। আমার কাছে মনে হয় যে ঘরের সৌন্দর্য এই কারেন্টের তার একদমই নষ্ট করে দেয়।
ফার্স্টে আমি একটু এভাবে রাখছিলাম, পরে ভাবলাম যে না, এভাবে বাঁকা করেই রাখি, এভাবেই দেখতে আসলে মানে সুন্দর লাগতেছিল। আপনারা হয়তো বা খেয়াল করবেন যে আমি প্রত্যেকটা জিনিস রাখার পর পরে এইভাবে ঘুরে ঘুরে মানে দেখতেছিলাম যে মানে পজিশন ঠিক আছে কিনা, দেখতে ভালো লাগতেছে কিনা। আর এখন এই পাশের জায়গাটা একদমই ফাঁকা, যে পাশে টিভি স্ট্যান্ড ছিল, এখানে আমার ছোট যে সোফাটা আছে সেটা আমি এখানে রাখতেছি। বাট এই সোফাটা রাখার পরও না কেন জানি ওই জায়গাটা ভালো লাগতেছিল না। পরে ভাবলাম যে অলিভ ট্রিটা এই কোনার দিকে দিই, হয়তোবা দেখতে ভালো লাগবে। তারপরও কেন জানি মানে মন মতো মানে হচ্ছে না, সামহাও কেন জানি এই পাশটা আমার কাছে ভালো লাগতেছে না। আর এটা হলো তারপরের দিন সকালবেলা, পরে আর ভিডিও করতে পারিনি, অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম সব কিছু ক্লিনিং করে। আর এটা হলো ফাইনাল লুক। এই সেট আপে লিভিং রুমটাকে বিশাল বড় লাগতেছে, বাট সরাসরি কিন্তু এত বেশি বড় না যতটা ভিডিওতে মনে হচ্ছে। আর এই নতুন সেট আপে কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আবার নতুন ডাইনিং টেবিল অলরেডি অর্ডার করা হয়েছে, কয়েকদিন পরেই চলে আসবে ইনশাল্লাহ, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই ডাইনিং টেবিল খুঁজতে আমার এক মাসের মতো সময় লাগছে, মানে মন মতো একদমই হচ্ছিল না। অনেক দিন হয়েছে ডাইনিং টেবিলটা সেল করে দিছি, বাট আমি আসলে আপনাদের কাউকে বলি নাই। আমি যেসব ডাইনিং টেবিল পছন্দ করি আবার ওগুলোর প্রাইস অনেক বেশি হাই হয়ে যায়। যেহেতু এটা আমার রেন্টেড হাউস, এটা আমি এখানে চাচ্ছিলাম না যে বেশি এক্সপেন্সিভ জিনিস নিতে। ডাইনিং টেবিল খুঁজতে খুঁজতে মানে এমনও হয়েছে প্রতিদিন আমি দুইবার করে ফোন চার্জ দিছি, মানে এমন একটা অবস্থা। আমি এখন আপাতত ডাইনিং টেবিলটা অর্ডার করছি, চেয়ার এখনও আমি কনফিউজড, এখনও চেয়ার অর্ডার করা হয় নাই। ডাইনিং টেবিল বাসায় আসার পরে দেন ডিসাইড করব যে কী টাইপের চেয়ার কিনবো ডাইনিং টেবিলের কালারের সাথে ম্যাচিং করে। আর এই তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।